রাজ্যের গ্রীষ্মকালীন সময়ে খাদ্য সামগ্রী সহ প্রয়োজনীয় নিত্য সামগ্রী কতটা মজুত রয়েছে তা রাজ্যবাসীকে অবগত করতে সোমবার মহাকরণের সাংবাদিক সম্মেলনে বসেন রাজ্যের খাদ্য দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। পেট্রোল, ডিজেল সহ কেরোসিনের মজুত কতটা রয়েছে তার চিত্র তুলে ধরার পাশাপাশি খাদ্য দপ্তরের বেশ কিছু সাফল্যের খতিয়ান তুলে ধরেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। মহাকরণের সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী জানান, প্রাকৃতিক দুর্যোগের কারণে বাইরের রাজ্যের থেকে সড়ক যোগাযোগে কিছুটা সমস্যা তৈরি হয়েছিল। রাজ্য সরকার দ্রুত পদক্ষেপ নিয়েছে। এখন রাজ্যে পেট্রোপণ্য সহ গণবন্টন ব্যবস্থার জন্য প্রয়োজনীয় মজুত যথেষ্ট পরিমাণে রয়েছে বলে জানিয়েছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
যে খাদ্য দপ্তরের টিম, এসডিএম এর অধীন টিম, টাস্ক ফোর্স, তারা প্রতিনিয়ত সেই অভিযানগুলো চালিয়ে যাচ্ছে এবং যাতে কোথাও, আমি যেটা বললাম, আলুর দম দরটা একটু বেশি রয়েছে, কারণ দেশের বিভিন্ন বাজার আলু যেখান থেকে আসে সেখানে দামটা অত্যধিক বেশি, তাই একটু দামটা বৃদ্ধি রয়েছে। তার বাইরে কোনো জিনিসের দাম বৃদ্ধি নেই, সমস্ত কিছু নিয়ন্ত্রণে রয়েছে।
মন্ত্রী এদিন তথ্য তুলে ধরে বলেন, রাজ্যে বর্তমানে প্রতিদিন পেট্রোলের চাহিদা রয়েছে দুশো পঁচাত্তর কিলোলিটার এবং ডিজেলের চাহিদা রয়েছে তিনশো পঁয়ষট্টি কিলোলিটার। ধর্মনগরে থাকা আইওসির ডিপো সহ রাজ্যের বিভিন্ন পেট্রোল পাম্পগুলোতে পেট্রোল মজুত রয়েছে মোট সতেরোশো কিলোলিটার, ডিজেল রয়েছে দু হাজার সাতশো ছাব্বিশ কিলোলিটার। গণবন্টন ব্যবস্থার প্রয়োজনীয় সামগ্রীর মজুত নিয়ে খাদ্য দপ্তর জানিয়েছে, রাজ্যে চাল মজুত রয়েছে সত্তর দিনের, ডাল বাইশ দিনের, লবণ পঁয়তাল্লিশ দিনের, চিনি আঠাশ দিনের, গম চুয়াত্তর দিনের। এদিন মন্ত্রী খোলা বাজারে খাদ্যশস্য মজুত নিয়ে বলেন, রাজ্যের বাজারগুলিতে প্রয়োজনীয় খাদ্যশস্যের মজুত রয়েছে। মন্ত্রী জানিয়েছেন, খোলা বাজারে মজুত চাল রয়েছে চল্লিশ দিনের, ডাল রয়েছে ত্রিশ দিনের। খাদ্য দপ্তরের দাবি, রাজ্যে একমাত্র আলুর দাম কিছুটা বাড়তি থাকলেও অন্যান্য সামগ্রীর মূল্য নিয়ন্ত্রণে রয়েছে। Bureau report, Times twenty four.
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।